কোরবানির গোস্ত ফ্রিজে রেখে কতদিন খাওয়া যাবে বা কোরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা এই বিষয়ে, কোরবানির গোস্ত নিজে খাওয়ার সাথে সাথে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের মাঝে বন্টন করে দিতে হবে। এটাই হলো সুন্নাহ পদ্ধতি। তবে আপনি যদি চান সেটাকে ফ্রিজে রেখে দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন, এতে কোনো নিষেধ নাই। তবে এরকম যদি হয় যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কিংবা আপনার পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক গরিব আছেন যারা কুরবানি দিতে পারেন না বা তাদের সেই রকম কোনো সামর্থ্য নেই, প্রতি বছর আপনার দিকে তাকিয়ে থাকে, আপনার প্রতি আশা করে যে আপনি প্রতি বছর গরু কুরবানি দেন, সেখান থেকে তাদের বাড়িতে গোস্ত যাবে, তারপর ছেলে মেয়েদেরকে নিয়ে রান্না করে খাবে, এরকম যদি আপনার প্রতি আপনার কোনো গরিব আত্মীয় স্বজন বা গরিব পাড়া প্রতিবেশী আশা করে থাকে, অথচ এমন পরিস্থিতিতে আপনি তাদেরকে কোরবানির কোনো গোস্ত দিলেন না বা দিলেও অল্প কিছু দিলেন আর অধিকাংশটাই আপনি ফ্রিজে সংরক্ষণ করে রাখলেন, এটা জায়েজ হতে পারে না, এটা উত্তম পদ্ধতি হতে পারে না। তাই আমি বলবো, আপনি কোরবানি যেমন আল্লাহর রাজি খুশির জন্য দিচ্ছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছেন, এই গোস্তটুকুও ঠিক আপনি সেইভাবে বন্টন করে দিবেন সকলের মাঝে। যথেষ্ট পরিমাণ বন্টন করার পর যদি আপনার অনেক গোস্ত থেকে থাকে তাহলে আপনি সেই গোস্তটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, সেখান থেকে আপনি কিছু খাইলেন, সেটা জায়েজ আছে। তবে আপনি যে শুধু নিজে সংরক্ষণ করে রাখার জন্য আপনি কোরবানি দেবেন, বিষয়টা মোটেও ঠিক না। অবশ্যই সেটা আপনাকে বন্টন করে দিতে হবে এবং যথেষ্ট পরিমাণে বন্টন করে দিতে হবে। আপনার ভাগে যতটুকু থাকে আপনি ততটুকুই রাখবেন।